রক্তদান মানে জীবনদান, কিন্তু প্রতি বছরই গ্রীষ্ম পড়তেই টান পড়ে রক্তের ভাড়ারে। থ্যালাসেমিয়া অথবা ব্লাড ক্যান্সারে আক্রান্ত রোগীর পরিবার থেকে শুরু করে দুর্ঘটনাগ্রস্ত রোগীর পরিবারের পক্ষে রক্ত জোগাড় করা এক প্রকার অসম্ভব হয়ে পড়ে। ঘাটতি দেখা দেয় ব্লাড ব্যাংকগুলোতে। এই পরিস্থিতিতে রক্তের সংকট মেটাতে এগিয়ে এলো পুলিশ প্রশাসন। বীরভূম জেলা পুলিশের পক্ষ থেকে উৎসর্গ নাম দিয়ে রক্তদান উৎসবের আয়োজন করল পুলিশ প্রশাসন। বীরভূম জেলা পুলিশের পক্ষ থেকে প্রায় প্রতিদিনই বিভিন্ন থানার উদ্যোগে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়ে থাকছে। এবার বীরভূম জেলার রামপুরহাট মহকুমা পুলিশ আধিকারিকের উদ্যোগে মহকুমা পুলিশ আধিকারিকের অফিস প্রাঙ্গণে রক্তদান শিবিরের আয়োজন করা হলো। উপস্থিত ছিলেন মহকুমা শাসক সৌরভ পাণ্ডে, রামপুরহাট মহকুমা পুলিশ আধিকারিক গোবিন্দ শিকদার, সিআই মনিরুল ইসলাম সরকার, রামপুরহাট থানার আইসি সুকমল ঘোষ, মারগ্রাম থানার ওসি মিকাইল মিয়া, মল্লারপুর থানার ওসি রাজকুমার দাস, ময়ূরেশ্বর থানার ওসি অনিল কুমার সহ বিশিষ্ট ব্যক্তিরা। একশো জন রক্তদাতা রক্তদান করেন এই শিবিরে। রক্তের আকাল দেখা দেয় বিভিন্ন ব্লাড ব্যাংকগুলোতে, ফলে সেই রক্তের সংকট মেটাতে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন মহকুমা পুলিশ আধিকারিক গোবিন্দ শিকদার।
তো ডিস্ট্রিক্ট।
एंट्री हो गया? नहीं नहीं, एंट्री करना।
আজকে fourteen June World Blood Donor Day। আমাদের উৎসর্গ যে প্রোগ্রাম, কমিউনিটি পুলিশিং প্রোগ্রাম রয়েছে বীরভূম পুলিশ জেলার উদ্যোগে, আজকে রামপুরহাট সাব ডিভিশনের যে আটটা থানা আছে, সব থানা থেকে আমরা সাব ডিভিশনের যে এসডিপিও অফিস রামপুরহাট, সেখান থেকে হান্ড্রেড ইউনিট ব্লাড উৎসর্গ আহ, যে কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রাম, ওই ব্যানারে দিচ্ছি।
আজকে কতজন রক্তদাতা রক্ত দেবে? টার্গেট কত আছে?
আমাদের একশো একশো জনের আজকে আমাদের ব্লাড দেওয়া হবে।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, N H fourteen, Mallarpur. B N S Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.